দেখেন বাইরের ভিউটা কত সুন্দর, পিছনের ভিউটা অসাধারণ এক কথায়, না তাকায় থাকতে ইচ্ছে করে খালি। কি কেমন লাগতেছে বলো, ইন্টারভিউ দাও।
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
ভালো করে দেখছি তো ওনারা জিগান।
এই জসিম ভাই বলেন।
Beautiful, different place.
beautiful, different place.
জায়গাটা কেমন লাগছে? এটা ওয়ান কাইন্ডস অফ ভ্যালি।
ভেলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম নতুন আরও একটা ট্রাভেল ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটাও আপনাদের কাছে বরাবরের মতো খুব ভালো লাগবে। আজকে আমরা গিয়েছিলাম খুব সুন্দর একটা জায়গায় কানাডিয়ান ন্যাচারাল ভিউ দেখার জন্য, বা কানাডার বিচগুলো কেমন হয়, কিভাবে মানুষজন আনন্দ ফুর্তি করে ওইভাবে সময় কাটায়। কারণ সামারের সময়টা খুবই অল্প, এই অল্প সময়টা আমরা কিভাবে সুন্দর করে কাটাতে পারি সেইটাই আপনাদেরকে একটু দেখাবো। আমরা যে বিচটা সিলেক্ট করেছিলাম সেটা আমাদের বাসা থেকে প্রায় 1 ঘন্টা 25 মিনিটের ড্রাইভ। চারিপাশে পাহাড়ে ঘেরা সবুজের বেষ্টনী এবং উঁচু নিচু রাস্তা ধরে আমরা গিয়েছিলাম 1 ঘন্টা 25 মিনিট পেরিয়ে সেই গন্তব্যস্থানে। সেখানে যাওয়ার আগে ঠিক 2 মিনিট আগে যে রাস্তাটা আমরা পার হয়েছি সেটা আমি ভিডিও করতে পারি নাই, এত খাড়া ছিল, মানে রাস্তাটা এত ঢালু ছিল, যেখান দিয়ে আসার সময় সবাই আমরা দোয়া পড়তে পড়তে এসেছি। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি কথা বলতে বলতে। এই তো দেখতে পাচ্ছেন আমরা একটা সুন্দর জায়গায় পার্কিং খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ।
বাথরুম ওই যে ওটার ভিতরে।
তারপর এন্ট্রি করার জন্য আমাদের অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলে তারপর এন্ট্রি করতে হয়েছে। আর আমরা এখানে আসার জন্য সব রকমের প্রিপারেশন নিয়ে এসেছিলাম। তো তারপর আপনাদের সাথে বলে রাখি, আমাদের এখানকার এন্ট্রি ফিস ছিল অ্যাডাল্ট $10, আর 17 বছরের নিচে 17 ইয়ার্সের নিচে ওদের কোনো পে করতে হয় নাই।
তো আমরা বারবিকিউ নিয়ে আসছিলাম, কিন্তু এখানে কয়লার বারবিকিউ শুধু অ্যাকসেপ্টেড, গ্যাসেরটা না। তো একজন অ্যারাবিক মহিলা বলছে ওদের সার্কেলটা আমাদেরকে ইউজ করতে দিবে, এর জন্য আসছি আমাদের খাবারগুলো নিয়ে যেতে, জাস্ট মানে চিকেন বিফ এগুলো।
আর আমি যতক্ষণে এই বারবিকিউর ব্যাপারটা ম্যানেজ করছিলাম ততক্ষণে আমার হাজব্যান্ড পানিতে গোসল করতে নেমে গিয়েছিল। এই বিচে এন্ট্রি করার আগে চেকিং সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই তো আমাদের জায়গাটা অনেক সুন্দর, কিন্তু
এখানে সব কিছু খাবার থেকে শুরু করে আপনারা যা যা সাথে ভিতরে করে নিয়ে যাবেন সব কিছু ওরা খুলে খুলে চেক আপ করে দেখে।
অনেক ঢালু আর জায়গাটা
তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে।
অনেক সুন্দর একটা জায়গায় আসছি। আসতে একটু 1 ঘন্টা 25 মিনিটের উপরে লাগছে এখানে আসতে। আর এখানকার এন্ট্রি ফিস হচ্ছে অ্যাডাল্ট $10, আর 17 বছরের নিচে কোনো পে করতে হয় না। আর এখানে ভিতরে ছোট ছোট রেস্টুরেন্টও আছে, টয়লেট অনেক সুন্দর। এই তো এই যে আমাদের কুক,
কেন অর্ধেক সিদ্ধ হয়ে যাবো গা, এটার মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে যাবো গা।
চিকেনের দলা।
এটা হলো লেগ।
না ওইভাবে ঠিক ছিল জসিম ভাই,
হ্যাঁ না, এইভাবে হোক, একটু গরম হইলে দুই দিক দিয়ে ঠিক হইব।
দেখা যাবে কি উপরেরটা পুড়ে গেছে আর ছুটতেছে না।
না না না, পড়বো না, একটু অটো ছুটে যাবো, ওই ধারে আইস বেশি।
ও
আমাদের তো বিফ বা বারবিকিউ প্রায় হয়েই যাচ্ছে।
কি কেমন লাগতেছে বলো, ইন্টারভিউ দাও।
ওয়ান্ডারফুল। আগুন ভালো করে ধরছি তো।
ওয়ান্ডারফুল।
ওনারে জিগান
এই জসিম ভাই বলেন।
Beautiful, different place,
Beautiful, different place
জায়গাটা কেমন লাগছে।
এটা ওয়ান কাইন্ডস অফ ভ্যালি।
ভেলে।
আগে ওই সাইডের থেকে একটু ওই সাইডে যাও।
তোমার ছবি তুলে দেখ।
ও আমি তোমার পাহাড়টা পুরা লইয়া দিতাছি।
এখন ফ্লেভার বাইরে যাচ্ছে না জসিম ভাই?
হ্যাঁ, এখন ওই যে ইয়াগুলো বাইরে বো, পড়াটা হইলে একটু পরে খাওয়া দেবো, তেলটা বাইরে এলে নরম হইলে।
সবাই
তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমিও বারবিকিউগুলো একটু উল্টাপাল্টা করো, যে তোমার একটু ভিডিও করে দেই। তো আমি যে দাঁড়ালাম একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম।
এই হটডগ পুড়ে গেছে।
গান গাইতেছে কি মাদামেরা, তাই না? খোলার কথা কিছুক্ষণের মধ্যে খুলে দেবো। জানি এটা আধা টান দিলে খুলে যাবো, একটু পরেই খুলে যাবো।
দাঁড়ালা ছবি তুলে দিই।
ও স্পিকার আছে, আমি ভাবছি তুমি।
এই জায়গাটাতে এসে আমি এত বেশি বিস্মিত হয়ে গিয়েছি যে এই সৌন্দর্যের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। উপরে নীল এবং সাদা মেঘের ভেলা, চারিপাশে গাঢ় সবুজের সমারোহ এবং পানিগুলো এমন নীলচে আভা পড়েছে এবং সাদা সাদা বালি, কি যে ভালো লাগছিল বলার বাইরে। তো আমার ছেলে তো বিচ পাড়ে এসেই বালি দিয়ে খেলা শুরু করে দিয়েছে।
তুমি ড্যাডিটা নিতে পারো।
ও যেখানে যাবে সেখানেই ও ওর আনন্দ খুঁজে নেয়। আর এদিকে আমার হাজব্যান্ড, বাচ্চা আর সাথে এসেছিলেন আমাদের জসিম ভাই, ওনারা তো খুবই আনন্দে মাতোয়ারা হয়ে আছেন, পানিতে খেলছেন এবং গোসল করছেন।
ওই যে আমার স্বামী আর বাচ্চা খেলতেছে, আরেকজন এই যে পালি দিয়ে খেলতেছে।
আর আমি অসহায় বেচারা কি করব, আমাদের জিনিসপত্র দেখে রাখতে হয়, বাচ্চাকে দেখে রাখতে হয়। তো আমি দূর থেকে ওদের সবার আনন্দ ভিডিও করছিলাম।
Mountain, huh?
Maya l'avait. Elle va chercher du rêve avec sa copine.
You're welcome. Thank you, মা। আমার ছেলে এই জুতা সহ নিচে নেমে গেছে পানিতে। আমরা অনেক সুন্দর একটা জায়গায় আসছি। তো এই জায়গাটায় বাথরুমও আছে আলাদা, ওই যে বাথরুম, আর এখানে হচ্ছে চেঞ্জিং রুম। তো সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে, খুবই ভালো, প্রপার একদম ক্লিন, কোনো ঝামেলা নাই। অন্যান্য জায়গায় যেমন বাথরুমগুলো ক্লিন থাকে না, অনেক সমস্যা হয়। তো এখানকার বাথরুম, তারপরে চেঞ্জিং রুমটাও আলাদা, খুবই সুন্দর একটা জায়গা। তো আমার মেয়ে গেছে চেঞ্জ করতে, আমি মানে ভিডিওতে দেখানোর জন্য, যেহেতু ব্লগ করি, ব্লগটা প্রপারভাবে এক্সপ্লেন করার জন্য এই এখানে আইসা ক্যামেরাটা অন করছি। দেখেন বাইরের ভিউটা কত সুন্দর, পিছনের ভিউটা অসাধারণ এক কথায়, না তাকায় থাকতে ইচ্ছে করে খালি, অনেক সুন্দর। ওইখানে আইসক্রিমের বার আছে, ছোট্ট একটা রেস্টুরেন্ট, ওইখানেও ওয়াশরুম আছে আরো। তারপর বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে ওই পাশে। আর এখানে অনেকগুলা পিকনিক টেবিল আছে এক এক জায়গায় জায়গায়, সামনে দিয়ে তো দেখলেন খুবই সুন্দর। ওই যে সামনে অনেক পিকনিক টেবিল আছে, তারপর যে যেভাবে বসতে পারে আর কি, বিচে আসলে যে যেভাবে আনন্দ করতে চায় সেভাবে আর কি।
আচ্ছা বলো, ব্যাগটা যেহেতু তার যেটা ইম্পর্টেন্ট নিয়ে নিই, আমরা ছবি টবি তুলে লাগি। ওই যে মাঠে গিয়ে উঠাই সব জিনিস উঠবে।
কি তোমাদের ফটোশুট শেষ হয়েছে?
তাই না, আমি কেন নিয়ে এখানে দাঁড়াবো?
না না না, মাপ চাই না না।
হ্যাপি জায়গা, তুমি গেলে বুঝবা।
হ্যাঁ বুঝছি বুঝছি, আমি একটু দেখে আইসো। বুঝছি বুঝছি বুঝছি,
ইমাজিনিং ওই ডিসকভারি দোল খায়, মনে করো খাই দিয়ে পুরো জায়গা।
যাও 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 যাও, আসো।
না না না,
হ্যাঁ, ওই যে গেলাম না, কুইবেক সিটিতে ওই যে ব্রিজের উপর যাইবো না,
সাহস পাবো না
আমরা আসছি ফটো সেশন করতে।
মনে আছে এই জায়গা আরো একবার আসতে পারি।
হ্যাঁ সকাল সকাল। হ্যাঁ
কারণ বিরিয়ানি পাকাই নিয়ে আসবো, গরম থাকবো।
একবারে টাটকা বিরিয়ানি।
হ্যাঁ,
অনেক সুন্দর না, ভালো লাগছে।
ওদিকে পার্ক দেখতে খবর আছে।
হ্যাঁ দেখে ফেলছে, চলো একটু যাই, একটু যাই, একটু যাই।
হ্যাঁ, ওকে,
যে দেখছে যেহেতু আমার ছেলে প্লে গ্রাউন্ড দেখছে, এখন তো প্লে গ্রাউন্ডে একটু যাইতেই হবে। চলো চলো,
ওই জায়গা ছবি তুলবেন, আমি তুলে দেবো না, রাহেন
Outside,
outside outside outside.
একটু প্লে করবো। হ্যাঁ, নো প্রবলেম বেবি।
হ্যাঁ ওকে, আমার ক্যামেরা বন্ধ করে দিই।
play.
আমার ছেলে ওই পাশে প্লেগ্রাউন্ডে খেলছে, আর আমি এই পাশে এসে আমার মেয়ের সাথে একটু ভিডিও করছিলাম আর লেকের ভিউটা এনজয় করছিলাম।
আমরা একটা সুন্দর প্লেসে এসে বসছি নদীর পাড়ে। এই যে
কি সুন্দর বাতাস চারপাশে, আর এই যে লেকের যে পানির কলকল শব্দ, এই শব্দগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো চারপাশটা একটু video করছিলাম, দেখছিলাম, আমিও সাথে ছবি তুলছিলাম, মেয়েকেও ছবি তুলে দিচ্ছিলাম।
Mom, what is that? Mom, what is that? ওটা আরেকটা প্লেস।
তো এইভাবে অনেকক্ষণ সময় ধরে আমরা খুব এনজয়ের মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম।
No, that. And I'm gonna record on my iPhone 12 Pro Max. Oh, sorry. You're
কি সুন্দর সিনারি যে, ভালো লাগে অনেক দেখতে।
I prefer Saraswati.
আমার কাছে এটাও ভালো লাগছে।
এটাও ক্লিন ইলমু।
There's this tree thing. I don't know what
ওই সেন্ট স্পেসটা ছোট, এটা অনেকগুলা অনেকগুলো এক্সিট দেখো
Qu'est-ce que tu dis? The plage is small.
ইলমু, এক একটা কতগুলো এক্সিট তুমি দেখো, চারিপাশ দিয়ে এক্সিট। তুমি দেখো তাকায় তাকায়, ওই পাশে ওই পাশে ওই পাশে। এটা মানে এটা পুরো একটা লেকের মতো, বড় একটা লেকের মতো, চারিপাশ দিয়ে এটার এক্সিট আছে।
অনেকক্ষণ লেকের পাড়ে বসে থেকে আমার কেন যেন লেকের পানিতে পা ভেজাতে ইচ্ছে করছিল। তো আমার মেয়েকে বললাম যে আমি একটু পা ভিজিয়ে আসি, এখান দিয়ে হেঁটে আসি, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তো আমার মেয়ে আমাকে একটু ভিডিও করছিল আর আমি সাথে হাঁটছিলাম। বালিগুলো কিন্তু খুবই পরিষ্কার ছিল পানিগুলো। আর এখানে যেখানে দেখবেন যে পাথর বেশি থাকে সেখানকার পানিগুলো কিন্তু খুবই স্বচ্ছ হয়ে যায় খুব তাড়াতাড়ি, যদিও নোংরা হয় অনেক, তারপরেও স্বচ্ছ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই জন্য এই জায়গাটাকে আমার আরও বেশি ভালো লেগেছিল। তা আমার মেয়ে বলছিল যে ওর আরও একটা বিচে আমরা গিয়েছিলাম গত বছর, সেই সেন্ট জ্যোতিক বিচটা নাকি ওর কাছে ভালো লেগেছে। তবে অ্যাজ ইউজুয়াল আমার কাছে মানে অল ওভার আমার কাছে এই বিচটাই আমার বেশি ভালো লেগেছে।
মা বাবা's calling. বন্ধ করে দাও। এই যে একটা কফি হাউস আছে এখানে, আর এই বালির মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমরা এখন আমাদের জিনিসপত্র গুছাইতে যাইতেছি, গুছাই তারপরে বাড়ির দিকে রওনা দেব। এই যে সিসো মামি, ওকে ওকে আস। এই যে সিসো আসছে আমার কাছে। জানি না ওরা কোন দিক দিয়ে ঘুরে ঘুরে যাবে, আমরা ঘুরে ঘুরে
He wants to go to the PARK.
আমরা এখন বাসার দিকে যাইতেছি। পার্কিং, বাসার দিকে না, যেখানে গাড়ি পার্কিং করা ওখানে যাব। আমরা পিছন সাইড দিয়ে আসছি, রেস্টুরেন্টের ওদিক দিয়ে বালি ভরা তো ওই জন্য এই পাশ দিয়ে আসছি।
তো যাওয়ার আগেও লাস্ট মোমেন্টে একটু একটু করে ভিডিও করে যাচ্ছিলাম, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছিল জায়গাটা। আর সব জিনিসপত্র আমাদের গাড়িতে ইনস্টল করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। এই ছিল আমাদের আজকের বিচ ডে ভিডিও। কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যারা ভিডিওতে নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, নিয়মিত আমাকে ভিডিও দেখে দেখে কমেন্ট করেন এবং আমাকে এনকারেজ করেন নতুন ভিডিও তৈরি করার জন্য, তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এই তো চারিপাশে সবুজের বেষ্টনী ঘেরা আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে আসতে আসতে আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যা হতে হতে বাড়িতে ঢোকার আগেই আমার হাজব্যান্ড গিয়েছিল আবার ম্যাকডোনাল্ডে বাচ্চাদেরকে খাবার কিনে দেওয়ার জন্য। তো বাচ্চাদের জন্য খাবার আর আমার জন্য আইসক্রিম। তারপর অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আমরা সূর্যাস্ত দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আমরা ভেবেছিলাম যে বিচের ধারে বসে সূর্যাস্তটা দেখে তারপর বাসায় আসবো, যেহেতু আননোন রাস্তা অনেক দূর, কতক্ষণ না কতক্ষণ লাগে, তো সেই জন্য আমরা বাসার দিকেই রওনা দিয়ে দিয়েছিলাম বেলা থাকতে থাকতে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভ্লগে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।